সকাল আটটায় টিভিতে নিউজ দেখছেন শহিদুল রহমান সঙ্গে গরম চা আর বিস্কুট ওনার বউ ফাতেমা বেগম সকালে নাস্তা বানাচ্ছেন ছেলে মেয়েদের জন্য এক ছেলে এক মেয়ে নিয়ে রহমানের সুখী পরিবার বড় ছেলে রাসেল অনার্স শেষ করে মাস্টার্স করছে ছোট মেয়ে টিয়া রহমান ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্রী ঢাকায় বাসা ভাড়া নিয়ে থাকেন তারা পৈতৃক নিবাস আশুগঞ্জে কিন্তু ভদ্রলোক চাকরি সুবাদে বিগত ছয় বছর ধরে ঢাকায় থাকছেন যখন টিয়া পঞ্চম শ্রেণী শেষ করে ষষ্ঠ শ্রেণীতে উঠবে তখন শহিদুল রহমানেরও ট্রান্সফার হয় ঢাকাতে সেই থেকে শহিদুল রহমানের পরিবার ঢাকায় থাকছেন বয়স্ক শহিদুল রহমান বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন সকাল দশটায় ওনার অফিস এখন আটটা বাজে খাওয়া দাওয়া শেষ করে নয়টায় বের হয়ে যান অফিসের জন্য রোজকার মতো আজও তিনি হলরুমে বসে সময় টিভিতে সকাল আটটার খবর দেখছিলেন ফাতিমা বেগম রান্নাঘরে রুটি বেলছিলেন আর ফাঁকে ফাঁকে চুলায় দক্ষ হাতে রুটিও সেঁকে নিচ্ছেন শহীদুল রহমান এক ফাঁকে উঁচু গলায় ডাকলেন কই গো শুনছ আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও ব্যস্ততায় ফাতিমা বেগম রান্নাঘর হতে বেরোতে পারছেন না রুটি পুড়ে যাচ্ছে তিনি উঁচু গলায় ডাকলেন নিজের মেয়েকে টিয়া এই টিয়া তোর বাপকে এক গ্লাস পানি দিয়ে যাত টিয়ার ডাকে উত্তর দিল মায়া টিয়া তখনও ঘুমে জায়গা পরিবর্তন হওয়ায় মায়া রাতে ঘুমাতে পারছে না বিগত দুই দিন যাবৎ মায়া শহীদুল রহমানকে পানি দিয়ে চলে যেতে চাইলে শহীদুল রহমান মায়াকে থামিয়ে সোফায় বসতে বললেন মায়াকে বিস্কুটের প্লেটটি এগিয়ে দিয়ে বললেন বিস্কুটগুলো খাও তো মা আমি নাস্তা করেছি আঙ্কেল মায়া রিনডিনে গলায় উত্তরটা করল মায়া হৃদের সাথে ঝগড়া করে দুদিন আগে টিয়াদের বাসায় উঠেছে টিয়া মায়া একই কলেজে পড়াশোনা করে প্রাইমারি একসঙ্গে পড়েছিল দুজন হাই স্কুল মায়া আশুগঞ্জে থেকে আর টিয়া ঢাকা থেকে শেষ করে এরপর কলেজে মায়া প্রথমে চট্টগ্রাম পরে ঢাকায় ট্রান্সফার হওয়ায় কপাল ভালো থাকায় মায়া একই কলেজে টিয়াকে পেয়ে যায় দুজন বাল্যকালের বান্ধবী সঙ্গে একই এলাকার মানুষ হওয়ায় টিয়ার বাবার সঙ্গে মায়ার বাবারও একটা পারিবারিক সম্পর্ক আছে শহিদুল রহমান টিভি দেখতে দেখতে মায়াকে প্রশ্ন করে বললেন আমি শুনেছিলাম তোমার নাকি বিয়ে হয়ে গেছে তোমার শ্বশুরবাড়ি কোথায় মায়াক মায়া বেশ আমতা আমতা করল শহীদুল রহমানের প্রশ্নের উত্তর দিতে মায়া স্বামীর সাথে রাগ করে এখানে এসেছে সেটা টিয়া ছাড়া তার পরিবারের আর কেউ জানে না সবাই জানে মায়া এখানে বেড়াতে এসেছে কয়েক দিনের জন্য মায়া আমতা আমতা করে উত্তর দিয়ে বলল জি চট্টগ্রামে সে তো মেলা দূরে শফিক ভাই তোমাকে এত দূরে বিয়ে দিলেন কেন তোমার কি এটা পছন্দের বিয়ে ছিল মায়া বাবার বয়সী শহীদুর রহমানকে সত্যিটা জানাতে মায়া সংকোচ বোধ করল মেয়ের বয়সী মায়া চাইলে একজন মুরব্বী গুরুজনকে পছন্দের বিয়েটা সম্পর্কে সব কিছু জানাতে পারে না এতে লোকটা মায়াকে খারাপ ভাবতে পারে তাই মায়া কথা ঘুরিয়ে জবাব দিয়ে বলল আমার আপার ভাসুরের কাছে আমাকে বিয়ে দিয়েছেন লোকটা যেন খানিকটা অসন্তুষ্ট হলো আপত্তিকর গলায় ফের প্রশ্ন করে বললেন তোমার আপার ভাসুরের কাছে বিয়ে দিয়েছে মানে তোমার স্বামী তোমার থেকে অনেক বয়স্ক হবে এত বয়স্ক লোকের কাছে তোমার আব্বা তোমাকে বিয়ে দিতে রাজি হলো কেন তোমাকে আরও কয়েক বছর পড়াতে পারত শুনেছিলাম তোমার নাকি আমাদের গ্রামের চেয়ারম্যান সাহেবের ছোট ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল তাহলে সেই বিয়েটা দিল না কেন শফিক ভাই এত বয়স্ক লোকের কাছে বিয়ে দিল কেন তোমার বাপ মায়া এবার বেশ ইতস্তত বোধ করল শহিদুর রহমানের পরপর প্রশ্নে লোকটা মায়ারা নাদিমের বিয়ে ঠিক হওয়ার ব্যাপারটা জানে তাহলে মায়াজের পর বদনাম হয়ে মানসিক রোগে বাড়ি ত্যাগ করেছিল সেটা জানে না নাকি নাদিমের সঙ্গে বিয়ে ঠিক হব্দি জানে মায়া বেশ অস্বস্তি বোধ করল অতীত নিয়ে কথা বলাতে কিন্তু একই এলাকার মানুষ সাথে যদি কোনো একদিন কারো হঠাৎ দেখা হয়ে যায় তাহলে সেই লোক চোদ্দ গোষ্ঠীর খবর নেওয়া শুরু করে দেয় মায়ার সাথেও ঠিক তাই হচ্ছে শহীদুল রহমান গ্রামে থাকে না বলে মায়ার থেকে গ্রামের খবর নিচ্ছেন মায়াকে চুপ থাকতে দেখে লোকটা ফের বলল তোমার শ্বশুরবাড়ি চট্টগ্রামে হলে তুমি ঢাকায় পড়ছো কোথা থেকে হোস্টেলে থাকো মায়া জড়তার অবস্থায় উত্তর দেবে তখনই টিভিতে দৃশ্যমান হলো মায়ার একটা ছবি টিভির নিচে হেডলাইন দিচ্ছে মায়ার নিখোঁজ হওয়ার খবর ডাক সংবাদ মেয়েটি খুবই দক্ষতার সাথে উপস্থাপন করছে মায়ার নিখোঁজ বার্তাটুকু যে বা যারা মায়ার সঠিক তথ্য দিতে পারবে তাদেরকেও বেশ মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করা হবে সংবাদ পাঠিকার উপস্থাপন আর টিভিতে দৃশ্যমান মায়ার ছবি দেখে মায়ার মাথায় আকাশ ভেঙে পড়ল মুহূর্তেই আতঙ্কে মায়ার হাত পা থরথর করে কেঁপে উঠল ভয়ে শহিদুল রহমানের অবস্থা বিস্ফোরণের মতো তিনি বেশ অবাক হতবাক হতবুদ্ধি আর আচম্বিত হয়ে পড়েন মায়া নিখোঁজ এই খবরটি টিভিতে দেখাচ্ছে উনি ভারী স্বরে মায়াকে বললেন সে কি তোমাকে টিভিতে নিখোঁজ দেখাচ্ছে কেন মায়া তুমি বাসা থেকে বলে আসুনি এখানে মায়া উত্তর করল না ভয়ে গলা শুকিয়ে কাট আতঙ্কিত মায়া ভয়ে হঠাৎ দৌড়ে পালিয়ে গেল টিয়ার রুমে শহীদুর রহমান মায়াকে পেছন থেকে বেশ কয়েকবার ডাকলেন কিন্তু মায়া শুনল না শহিদুল রহমান বুঝলেন মায়া নিজের পরিবারকে না জানিয়ে এখানে এসেছে তিনি দ্রুত টিভিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ফোন তুললেন এরই মাঝে ফাতিমা বেগম স্বামীর জন্য প্লেটে করে রুটি আর সবজি নিয়ে আসলেন শহিদুল রহমানকে অস্থির ভঙ্গিতে টিভি থেকে নাম্বার তুলতে দেখে তিনি সেদিকে তাকাতেই ওনার চোখে পড়ল মায়ার ছবি ফাতিমা বেগম হাতের প্লেট সোফার টেবিলে রাখতে রাখতে অবাক গলায় শুধালো এটা আমাদের মায়া না ওকে টিভিতে দেখাচ্ছে কেন শহীদুল রহমান অস্থির গলায় উত্তর দিয়ে বললেন মায়া ওর পরিবারকে না জানিয়ে আমাদের বাড়িতে এসেছে খুব সম্ভবত সেজন্য ওর পরিবার নিখোঁজ বার্তা টিভিতে দেখাচ্ছে আমি টিভিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওর পরিবারকে জানিয়ে দিচ্ছি যে মায়া আমাদের বাড়িতে আছে নিশ্চয় শফিক ভাই মায়ার জন্য অনেক টেনশনে আছেন আজকালকার বাচ্চারা কি বোঝে আল্লাই জানেন বাবা মায়ের কথা চিন্তা না করি একা বাসা থেকে বেরিয়ে যায় মায়া নিশ্চয়ই বাবা মায়ের সঙ্গে রাগ করে হোস্টেল থেকে বেরিয়ে এখানে এসেছে আল্লাহ কি বলো মায়া তো আমাকে এসব বিষয়ে কিছুই বলেনি টিয়া তো আমাকে বললো ও নাকি মায়ার বাবা মায়ের থেকে পারমিশন নিয়ে এখানে এনেছে বেড়াতে তোমার মেয়ে যত নষ্টের মূল এখন পুলিশ আসলে তোমার মেয়েকে না আমাকে ধরে নিয়ে যাবে দেখিও স্বামীর কথায় আতঙ্কিত হলেন ফাতিমা বেগম রাগে তেরে গেলেন টিয়াকে ইচ্ছে মতো ধোলাই করতে কিন্তু দরজা ভেতর থেকে লক করে থাকায় ফাতিমা বেগম চিল্লাচিল্লি করে দরজা ধাক্কিও লাভ হলো না টিয়া বা মায়া দুজনেই ভয়ে কেউ দরজা খুলল না শহিদুল রহমান ফাতিমা বেগমকে থামিয়ে বললেন ফাতিমা তুমি আপাতত ওদের সাথে চিল্লাচিল্লি করিও না ওরা ভয় পাচ্ছে আমি মায়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করে ওদের এখানে নিয়ে আসছি তুমি ভেতর থেকে দরজা লাগিয়ে দাও যেন ওরা কোথাও বেরোতে না পারে শহীদুর রহমান টিভি থেকে নেওয়া নাম্বারে যোগাযোগ করতে করতে ঘর থেকে বেরোতেই ফাতিমা বেগম ভেতর থেকে ফ্ল্যাটের দরজা আটকে দিলেন মাথায় হাত দিয়ে চিন্তিত ভঙ্গিতে সোফায় বসে রইলেন অনেকক্ষণ ফাতিমা বেগমের অর্ধেক রান্না সেভাবেই রইল অতিরিক্ত টেনশনে আর কিছুই রান্না হলো না প্রায় চল্লিশ কি পঞ্চাশ মিনিট পর পুনরায় ফ্ল্যাটের দরজায় উচ্চস্বরে কয়েকটা হাতের একত্রিত থাপ্পড় পড়ল ফাতিমা বেগম সোফা হতে ধরফরিয়ে দৌড়ে গেলেন দরজার দিকে প্রথমে দরজা খুলতে ভয় পাচ্ছিলেন দরজার বাইরে অনেকগুলো মানুষের কলরব আর হইচই শোনা যাচ্ছিল ফাতিমা বেগম ভয়ে জড়সড় হয়ে কাঁপতে লাগলেন মায়া নিখোঁজ হওয়ার ব্যাপারটাকে ঘিরে পুলিশ তাদের বাড়িতে হামলা করেছে কিনা সেই ভয় পাচ্ছেন তিনি শহিদুল রহমান নিচে গিয়েছিল মায়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে নিশ্চয় তাকেও পুলিশ ধরে নিয়ে গেছে এখন ওনাদের জন্য পুলিশ আবার এসেছে যেহেতু মায়া তাদের ফ্ল্যাটে আছে তার মানে তারাই আসল আসামি ভয়ার তো ফাতিমা বেগম যখন দরজা খুলছেন না তখন দরজার উপর থাপ্পড়গুলো আরও জোরালো হল বাহির থেকে অনেকগুলো মানুষ হইচই করে ডাকছে আর বলছে এই ভিতরে কে আছেন দরজা খুলুন নয়তো আমরা দরজা ভেঙে ফেলব দরজা খুলুন ফাতিমা বেগম আতঙ্কিত ভঙ্গিতে খানিকটা সাহস জুগিয়ে বললেন কে আপনারা কাকে চান এখানে তখনই শোনা গেল শহীদুল রহমানের কণ্ঠস্বর তিনি বললেন ফাতিমা দরজা খোলো আমার সাথে মায়ার পরিবারের লোক এসেছে স্বামীর গলা পেয়ে ফাতিমা বেগম চট করে দরজা খুলে দিতেই এক ঠেলায় প্রায় তিরিশ চল্লিশ জন লোক একত্রে ঘরে ঢুকে গেল দশ বারো জন পুলিশের সঙ্গে নিহাল খান আরফ খান রাদিফ আরিফ শফিকুল ইসলাম জামাল ইসলাম আসিফ সকলে এসেছে হৃদের সঙ্গে হৃদের ছেলে পেলে বিল্ডিংয়ের নিচে ভিড় জমিয়ে এলোমেলোভাবে দাঁড়িয়ে আছে আরও কিছু ছেলে পেলে হৃদের সঙ্গে শহিদুল রহমানের ফ্ল্যাটে এসেছে খবর পেয়ে সুফিয়া খানও ছুটে এসেছেন বিল্ডিংয়ের লিফ্ট না থাকায় তিনি সিঁড়ি পেয়ে উপরে উঠছেন শহীদুল রহমান টিয়ার ঘর দেখালেন বললেন মায়া এই ঘরেই আছে রাদিব আরিফ শফিকুল ইসলাম নিহাল খান সকলেই পালাক্রমে ডাকল মায়াকে দরজা খুলতে পরিচিত মানুষের গলা পেয়ে মায়া ভয়ে থরথর করে কাঁপতে লাগল মায়ার মতো অস্থির উত্তেজিত দিশেহারা টিয়াও বান্ধবীর উপকার করতে গিয়ে যে এইভাবে বিপদে পড়ে যাবে সেটা টিয়া নিজেও ভাবিনি এবার দরজা ভাঙার উপক্রম হল যখন মায়াবার টিয়া কারোরি ডাকে দরজা খুলছিল না তখন হৃদের ছেলে পেলে দরজা ভাঙতে চাইল দরজার বিকট শব্দে দেয়াল কেঁপে কেঁপে উঠছিল তখন আতঙ্কিত মায়া দৌড়ে গিয়ে দরজা খুলে দিতেই মায়ার নিশ্বাস আটকে এলো কেউ একজন মায়ার গলা চেপে ঠেলে পিছিয়ে নিয়ে যেতে লাগল মায়ার পিঠ দেয়ালে ঠেকে যেতেই মায়া আতঙ্কিত ভঙ্গিতে হৃদের হাতটি ধরে অনবরত কাশতে লাগল আকস্মিক আক্রমণে সকলেই হতবিহল কেউ বুঝে ওঠার আগেই মায়ার গলা চেপে হিংস্র গর্জনে বলল পালাইলি কেন আমারে তোর মানুষ মনে হয় না বেয়াদবের বাচ্চা আমি খুঁজে পেলে তোকে কি করব সেই চিন্তা মাথায় আসে নাই বউ বলে ছাড় পেয়ে যাবি কলিজা না ভয়ে মরার পাখা গজাচ্ছে আসিফ আরিফ রাদীপ শফিকুল ইসলাম জামাল ইসলাম নিহাল খান আরাফ খান সকলেই এগিয়ে আসলো আকস্মিক আক্রমণে হৃদকে থামাতে মায়া কাশতে কাশতে ছটফট করে চোখ উল্টে দিচ্ছে নিঃশ্বাস আটকে যাচ্ছে সকলে একত্রে হৃদকে জাপটে টেনে ধরে পিছিয়ে যেতে মায়ার শরীর ছেড়ে ঢলে পড়তে নিলে সুফিয়া খান দৌড়ে এসে মায়াকে আঁকড়ে ধরেন পড়া থেকে বাঁচিয়ে তিনি ঘরে ঢুকতেই হৃদের গর্জনার চিৎকার চেঁচামেচি শুনে এদিকটায় দৌড়ে আসেন কাল থেকে মায়ার খোঁজে হৃদ দিশে হারাক খাওয়া দাওয়া ঘুম সব কিছু হারাম করে মায়াকে পাগলের মতন খুঁজে চলেছে হৃদের সুগারের সমস্যা হয় না খেয়ে থাকলে তাছাড়া হৃদের মাথার অ্যাক্সিডেন্টের ফলে আজও রেগুলার মেডিসিন নিতে হয় তার জন্য কিন্তু মায়ার টেনশনে সব কিছু ভুলে হৃদ শুধু মায়ার খোঁজে দিশেহারা ছিল মায়াকে খুঁজে পেলে হৃদ কী করবে সেই চিন্তা সুফিয়া খানের মাথাতেও ছিল মায়া অন্যায় করেছে তিনি মানছেন মায়ার কাউকে কিছু না বলে এভাবে হঠাৎ পালিয়ে যাওয়াটা উচিত হয়নি কিন্তু তাই বলে হৃদমায়াকে এভাবে আঘাত করবে সেটাও ঠিক নয় সুফিয়া খান মায়াকে জাপটে জড়িয়ে ধরলেন মায়া সুফিয়া খানের ওপর শরীরের ভার ছেড়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিল রাদীপ হৃদকে জাপটে জড়িয়ে ধরে উত্তেজিত ভঙ্গিতে বলল ভাই তিস থামো শান্ত হও ভাবি ভয় পাচ্ছে ঋদকে জড়িয়ে ধরে আছে সকলেই শফিকুল ইসলামার জামাল সাহেব হৃদকে ছেড়ে দিয়েছেন ততক্ষণে মায়াকে হৃদ ভালোবেসে বিয়ে করেও এভাবে আঘাত করতে পারে সেটা তাদের ধারণাতেও ছিল না শফিকুল ইসলামার জামাল সাহেব তো মায়ার নিখোঁজের সংবাদ পেয়ে সব কিছু ভুলে ঢাকায় ছুটে এসেছেন হৃদের বাসায়ও থাকছেন মায়া এই বাড়িতে আছে এই সংবাদটা পেয়ে ওনারা সবার সাথে ছুটে এসেছিলেন মায়াকে দেখতে কিন্তু মায়াকে দেখার আগেই হৃদের আক্রমণ ওনাদের মনে হলো মায়া হৃদের কাছে ভালো নেই সুফিয়া খান হৃদের তোলপাড় দেখে রাগান্বিত ভঙ্গিতে বললেন হৃদ শান্ত হও মেয়েটাকে আঘাত করছো কেন হৃদ হুঙ্কার ছেড়ে সবার থেকে নিজেকে ছাড়াতে চেয়ে গর্জে উঠে বলল ছাড়ো আমাকে ব্যাদবের বাচ্চার কত বড় কলিজা হয়েছে আজ আমিও মেপে দেখব আমার অবাধ্য হয় আমার ওর সাহসের দাঁত আজ আমি ভাঙব ওর কোন বাপকে বাঁচায় সেটাও আমি দেখব রীত ধমকে উঠলেন সুফিয়া খান এর মাঝে মায়া পাল্টা উত্তর দিতে বড় বড় নিশ্বাস ফেলে বলল অসভ্য লোক বেশ করেছি পালিয়েছি আবারও পালাব আমাকে খালি মারেন আমি যাব না আপনার বাড়িতে করবো না আপনাকে বিয়ে খাব না আপনার ভাত যান আপনি মায়ার পাল্টা জবাবে হৃদের রাগে ঘি পড়ল যেন হৃদ হিংস্রতায় গর্জে উঠে সবাইকে নিয়ে মায়ার দিকে তেরে ফুরে যেতে চাইল মায়া ভয়ে সুফিয়া খানের পিছনে আশ্রয় নিল হৃদ দাঁতের দাঁত পিষে গর্জন করে বলল তোর সাথে সংসারের মাইরে বাপ তোর মতো বেইমান নারীর জন্য হৃদখানের দরজা চিরতরে বন্ধক তুই তোর বাপের বাড়ি চলে যাবি আমার সাথে তোর সব সম্পর্কের ইতি যে নারী স্বামীর মন বোঝে না সে হৃৎখানের যোগ্য নয় ছাড় আমাকে হৃৎ শরীর ঝাঁকিয়ে সবাইকে ছাড়িয়ে নিল যে হিংস্রতা নিয়ে ঘরে ঢুকেছিল সেই একই যে বেরিয়েও গেল হৃদের পেছন পেছন আসিফ দৌড়ে গেল বাকিরা সকলেই হতবম্ব ভঙ্গিতে দাঁড়িয়ে কি থেকে কি হলো কিছুই বুঝল না কেউ সুফিয়া খান কপাল কুচকে হৃদের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলেন বইয়ের প্রতি কত দিশেহারা পাগল হয়ে এখানে ছুটে এসেছিল হৃদ সেটা মায়া কেন উপস্থিত কেউই বুঝতে পারেনি হৃদ ভালোবাসা প্রকাশ করতে পারে না বলে রাগ দেখায় হৃদের ভালোবাসা প্রকাশ পায় রাগের মাঝে রাগান্বিত হৃদের সঙ্গে তর্ক করলে তখন হৃদ আরও রেগে যায় এটা মায়া জানা সত্ত্বেও কেন তর্ক করল কারণ কি। সুফিয়া খান পেছন ঘুরে দৃষ্টিতে তাকালেন মায়ার দিকে মায়া সুফিয়া খানের দৃষ্টি বুঝে নতমস্তক হল সুফিয়া খান সকলকে বেরিয়ে যেতে বলে তিনি মায়াকে প্রশ্ন করে বলল তোমার হয়ে আমরা কথা বলছিলাম তাহলে তুমি হৃদের সঙ্গে তর্ক করলে কেন হৃদ তর্ক পছন্দ করে না সেটা জানো না তুমি নতমস্তকের মায়া মিনমিন করে উত্তর দিল জানি তাহলে তর্ক করলে কেন আমি তর্ক না করলে উনি এখান থেকে যেতেন না বরং আব্বা চাচাদের সামনে আরও হাইপার হয়ে যেতেন এটা নিয়ে পরে আরও ঝামেলা হতো এমনিতেই দুই পরিবারের ঝামেলা কমছে না উনি আমার পরিবারের সাথে সম্পর্ক ঠিক করতে চাচ্ছেন না এখন আবার ওনার বাজে ব্যবহারে আব্বা চাচার মন ক্ষুণ্ণ হতো ওনারা ভাবতো আমি ভুল ডিসিশন নিয়েছি আপনার ছেলেকে জীবনসঙ্গী হিসেবে বাছাই করে মায়ার কথার মানে চতুর সুফিয়া খান চট করে বুঝে গেলেন তিনি মায়াকে ফের প্রশ্ন করে বলল এখন যে তর্ক করলে এখন সম্পর্ক ঠিক থাকবে মনে করছ হৃদ তোমাকে মানবে মায়া দৃঢ়তায় উত্তর দিয়ে বলল মানবে আমি আপনার ছেলের রাগ পরে ভাঙাবো আপনি আমাদের বিয়েটা ভাঙতে দেবেন না আম্মু আমি আজ আশুগঞ্জ চলে গেলেও আপনি বিয়ের ডেটটা ঠিক রাখবেন নয়তো পরে আপনার ছেলে আবার বেঁকে বসবে এখন বেঁকে বসবে না রিত মানবেই বিয়েটা মানবে আর যদি না মানে তাহলে আমি চলে আসবো তারপরও আপনি বিয়ের ডেটটা ঠিক রাখবেন আম্মু নয়তো পরে দুই পরিবারের মাঝে সম্পর্কটা আরও নষ্ট হয়ে যাবে যদি বিয়েটা ভেঙে যায় মায়ার কথায় সুফিয়া খানের কপালের ভাত শিথিল হল তিনি মায়ের উপর অসন্তুষ্টি প্রকাশ করে গম্ভীর গলায় আবারও বলল সব কিছুতে ছেলে মানুষই করতে নেই মায়া আমার ছেলে মুখ ফুটে সব কিছু প্রকাশ করতে পারে না বলে তার মানে এই না যে আমার ছেলের কষ্ট হয় না কাল থেকে রিত খাওয়া দাওয়া ঘুম হারাম করে তোমায় খুঁজে দিশেহারা পাগল পাগল হয়ে পুরো ঢাকা শহরে তল্লাশি করেছে তোমার বান্ধবী রাফার তো পুলিশ ফোর্স পাঠিয়েছে নাদিম গোটা একদিন জেলে ছিল তোমার খোঁজ পাওয়ার পর নাদিমকে আজ সকালে ছাড়া হয় তোমার ছেলে মানুষের জন্য অনেকগুলো মানুষ ভুক্তভোগী সরি আম্মো সব সময় সরিতে কাজ হয় না আমাদের বুঝে শুনে কাজ করা উচিত